ময়মনসিংহ টিচার্স ট্রেনিং, মহিলা টিচার ট্রেনিং ইনস্টিটিউশন যেটা আছে, ট্রেনিং কলেজ যেটা আছে, সেই কলেজে একটা মহিলার মূর্তি, একটা বিবস্ত্র, তার বডি ফিটনেসের সব দেখা যাচ্ছে, উলঙ্গ মূর্তি আছে না নাই? এক কথা বলা আছে না? মুসলমানদের দেশে কোন মুসলমান, এইরকম মুসলমান যদি ক্ষমতায় থাকে আর সেরকম ল্যাংটা ঊর্ধ্ব অর্ধ উলঙ্গ এবং তার পিছনের অংশ দেখা যাচ্ছে, শরীরের উপরের অংশ দেখা যাচ্ছে, এইরকম মূর্তি বানাতে পারে? এর বিরুদ্ধে আমাদের কথা বলা দরকার আছে না নাই? এই মূর্তি ভাঙতে হবে, এই মূর্তি না ভাঙলে আপনার ঈমান থাকবে না, কথা বলেন ঠিক কিনা? এরকম মূর্তি ভাঙার জন্য কার্যক্রম আমাদের চালানোর দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে এই যে মূর্তিগুলো একের পর এক আমাদের রাস্তার মধ্যে বা এবং রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় করছে, এটা অবশ্যই ইব্রাহিমের কাজ না, এটা ছিল তার ইব্রাহিম বাদ দিয়ে সেই সময় যে ছিল নমরুদ, নমরুদের কাজ। কথা বল ঠিক কিনা? তাহলে আমার ভাইয়েরা কথাগুলো বুঝলেন তো? এই যে মূর্তি শুরু হয়েছে, মূর্তি পূজাটা শুরু হলো, মূর্তি পূজা শুরু হলে মূর্তির একটা সুন্দর গল্প গল্প মনে হলো, এরা বোঝে না, তাই ইসলাম মূর্তি পূজা করে ইসলামের দিকে আসে না। অথচ আরবের কাফের বেঈমানরা বুঝতে পেরেছে, আল্লাহ হেদায়েতের নূরটা ঢুকিয়ে দিয়েছে, অনেক কাফেররা মূর্তি ভেঙে ইসলাম কবুল করেছে, রাসূলের কাছে এসে জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম একটা সুন্দর ঘটনা মনে হলো হাদিস থেকে, বলবো বলবো বলবো। হিন্দুরা কি করে, মূর্তির সামনে একটা হিন্দু সকালবেলা সন্ধ্যাবেলা সব সময় হোবল দেবতাকে কাঁধের মধ্যে নিয়ে ঘুরে বেড়ায়। ও চিন্তা করে বিপদ বালা মুসিবতে যদি আমাকে সিকিউরিটি নিরাপত্তা কেউ দিতে পারে, এই মূর্তি আমাকে দিতে পারবে। কথা কন, তেত্রিশ কোটি দেবতার পূজা করে, মূর্তিকে নিয়ে যখন বাথরুমে চলে যায়, বিভিন্ন জায়গায় যখন মূর্তি মূর্তিকে নিয়ে রওনা দেয়, একদিন এই হিন্দু লোকটাকে মক্কার জমিন রাসূল যখন বেঁচে আছেন, লোকটা করেছে কি, কাঁধের উপরে মূর্তিটা নিয়ে রাস্তার মধ্যে রওনা দিয়েছে, প্রস্রাব লেগেছে, আর একটা জায়গাতে মূর্তিটা বসিয়ে রেখে তখন প্রস্রাব করেছে পাশে। পেশাব শেষ করার পরে মূর্তির দিকে ফিরে দেখতেছে মূর্তির মাথার মধ্যে পানি দেখা যায়, আর চিন্তা করলো আমাদের দেবতার মাথার মধ্যে পানি, এটা সাধারণ কোনো পানি না, নিঃসন্দেহে এটা দেবতার রহমতের পানি, এটা সাধারণ কোনো পানি না, দেবতার রহমতের পানি। এটা মাথার মধ্যে পানি দেখার সঙ্গে সঙ্গে হাতটা দিয়ে মাথার মধ্যে হাত রাখছে ওই হিন্দু লোকটা। হাতটা রাখার পরে এখন চাইতে যখন খাওয়া শুরু করছে, পানিকে তা দেখায়, আ খায় কেমন যেন কেমন যেন বিশ্রী ধরনের একটা গন্ধ, মানে আবার একটু টক টক, একটু একটু লোলটা লোলটাও লাগে। আচ্ছা, যখন এরকম হয়েছে, হওয়ার পরে এখন চিন্তা করে, আচ্ছা দেবতার পানি, ভগবানের পানি তো মিষ্টি হবে, পবিত্র পানি, ভালো পানি মিষ্টি হবে, এইরকম গন্ধ হয়, মিষ্টি মিষ্টি হয় কেন? তো হাদিস বলছি, কেন হয় এরকম? পাশের দিকে তাকায় দেখে একটা কুকুর তখনও সেই জায়গায় দাঁড়ায় আছে, আর কুকুরের নিচ দিক দিয়া হোমিওপ্যাথির ফোঁটার মতো এক ফোঁটা দুই ফোঁটা করে তখনও হোমিওপ্যাথির ফোঁটার মতো টপ টপ করে পড়তেছে।
বোঝার কি বাকি আছে? এই দেবতা হিন্দু লোকটা বুঝতে পারছে এটা এই যে মূর্তির মাথার মধ্যে পানি, সাধারণ কোনো পানি না, এটা ভগবানের রহমতের পানি না, এটা হলো কুকুরের পেশাব করে দেওয়া পানি। কথা কয় না কেন? সঙ্গে সঙ্গে মূর্তিটাকে ধরছে, ধরে আছাড় মাঝে ভাঙছে, আছাড় মেরে ভেঙে হাড্ডি মনে মূর্তির ঠ্যাং ঠুং ভেঙে সব মাথা মাথা ভেঙে শেষ করছে। কইরা বস্তার মধ্যে তুইলে রাসূলের দরবারে নিয়ে গেছে। রাসূলের দরবারে নিয়ে যায়, বলি ইয়া রাসূলুল্লাহ, কি আপনি আমাকে ইসলাম কবুল করেন? বলে কেন তুমি হঠাৎ করে কেন ইসলাম কবুল করবে, তোমার কি হলো, ইসলাম কবুল করার কাহিনী বলো। বলে ইয়া রাসূলুল্লাহ কি, তাহলে কাহিনী আপনাকে একটু শোনাই। আমি ইসলাম কবুল করতে চাইছিলাম না, আমি দেবতা মানি, তেত্রিশ কোটি দেবতা মানি, একটা মূর্তিকে নিয়ে আমি ঘাড়ের ওপর নিয়ে সবসময় চলাচল করি। দেবতাকে রেখে দিয়ে আমি প্রস্রাব করতে ধরেছি, আর দেখি দেবতার মাথার মধ্যে কুকুরে পেশাব করে দিয়েছে। আমি তো বুঝতে পারি নাই, পানিটা খাইছি, জিহ্বায় চাটছি, দেখি কুকুরের পেশাব। আমি চিন্তা করলাম যেই দেবতা কুকুরের পেশাব থেকে নিজেকে নিরাপদ রাখতে পারে না, এই দেবতা, এই ভগবান কোনদিন আমাকে জাহান্নামের আগুন থেকে আমাকে নিরাপত্তা দিতে পারে না। এই দেবতা কোনদিন আমাকে কোনো বিপদ বালা মুসিবত থেকে নিরাপত্তা দান করতে পারে না। এই দেবতা আমার আমার জন্য কোনো কল্যাণকর কাজ করতে পারে না। এই দেবতা আমার ব্যবসা বাণিজ্যের বরকত দিতে পারবে না। এই দেবতা, এই ভগবান কোন আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কবুল করে নিয়েছেন। সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন এ পরিমাণ হাসছিলেন রাসূলের সামনে দাঁত বের হয়ে গেছিল। সুবহানাল্লাহ। তুমি এরকম কাজ করছো, মূর্তি ভেঙে ফেলছো। রাসূল সুন্দর করে সেদিন হেসে ফেলে দিয়েছিল। আমার ভাইয়েরা, তাহলে এই এই যে মূর্তির ইতিহাসটা আমরা জানলাম, এইরকম মূর্তি পূজা যারা করে নিজেরা একটা বডি ফিটনেস বানায়, যেই মূর্তি দাঁড়ায় থাকতে পারে না সেই মূর্তি দাঁড়ায় থাকতে পারে না দেখে পিছনে কি ঢুকায়, জোরে বলেন। তাহলে চিন্তা করেন, ওরা এমন পূজা করে দাঁড়ায় থাকতে পারে, নিজেরা কি ঢোকায়, আবার নাকের ফুল কানের দুল স্বর্ণ অলংকার দিয়া শেষে মা দেবীকে লাথি মেরে ডুবায় সুবায়। কথা কন, আছে না আছে না আছে না? দেখছো তো নাকি যুবকরা ভালো দেখতেও যায়। আচ্ছা, লাথি মাইরা ডুবায় সুবায়। তাহলে চিন্তা করেন এদের ধর্মটা আসলে কি যে বোঝে তাই আল্লাহ জানে। কথা বলেন ঠিক কিনা? এরকম দেবতার পূজা থেকে আল্লাহ হিন্দুদেরকে ফিরিয়ে ইসলামের দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করুন সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়া তাফসীর ভিত্তিক আলোচনা হচ্ছে, দুই নাম্বার পয়েন্টের দিকে যাব নাকি শেষ করব? শুনতে রাজি আছেন? অসুবিধা নাই তো? আলোচনা কি চলবে? এ কতক্ষণ চলবে? ওরে বাপরে বাবা, এই কই সারা রাত। আচ্ছা, কারা কারা শোনেন হাত তোলেন, হাত তোলেন সবাই। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা এখন আসেন, আল্লাহর সাথে যখন পরিচয় ঘটিয়ে দিয়েছে সন্তান, সন্তানকে আল্লাহর সাথে পরিচয় ঘটিয়ে দিয়েছে লোকমান, আল্লাহ বলে ওরে লোকমান, তুই যখন আমি আল্লাহকে পরিচয় করিয়ে দিয়েছিস তোর সন্তানের কাছে ছোট্টবেলায়, আমি আল্লাহ তোর মতো বাপের মর্যাদা এই পৃথিবীতে বৃদ্ধি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ বলছে, লোকমান তুমি আমার সঙ্গে পরিচয় ঘটিয়ে যে তোমার সন্তানকে আমি আল্লাহ তোমার সম্মান বৃদ্ধি করে দিলাম। আল্লাহ পরবর্তী আয়াতে কি বলছেন আসুন সেই বিষয়টা জানি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ বলছেন ওয়াসাইনা, তাগিদ দিয়ে বললেন ইনসান মানুষদেরকে, বিওয়ালিদাইহি পিতামাতার সঙ্গে কি করবে, বিওয়ালিদাইহি পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে, হামালাতুহু উম্মুহু তোমার মায়ের সঙ্গে ভালো আচরণ করে, স্পেশালি কারণ হচ্ছে হামালাতুহু তোমার মা হেমেন মানে পেটের মধ্যে রেখে পেটের মধ্যে ধারণ করেছেন, উম্মুহু তোমার মা, ওয়াহানান আলা ওয়াহনিন তুমি সন্তান যখন পেটের মধ্যে ছিলে তোমার মা তোমার মা তোমার পেটের মধ্যে তার পেটের মধ্যে তোমাকে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে যখন রেখেছে, ওয়াহনিন আলা ওয়াহনিন ও ফিসালুহু ফি আমাইন দুই বছর পর্যন্ত তোমার মা তোমাকে দুধ পান করিয়েছেন। আর কি করলেন? এজন্য তুমি কি করো, আনিশকুরুলি তুমি প্রশংসা করো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালি ওয়ালিদাইকা এবং তুমি কি করবে, ওয়ালি ওয়ালিদাইকা তোমার পিতামাতারও কৃতজ্ঞ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইলাইয়াল মাসির, আর প্রত্যাবর্তন তো আমি আল্লাহর দিকেই তোমাকে করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, পিতামাতার প্রশংসা করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে। আল্লাহ শিক্ষা দিচ্ছেন। আল্লাহর পরে আল্লাহ অন্য একটা আয়াতের মাঝে বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না 'ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। সবাই বলেন অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের পরে পিতামাতার সঙ্গে সদাচরণের কথা বলছেন কে? যদি আপনি পিতামাতার সঙ্গে সদাচরণ করেন, যে আমার বাবাকে সামনে নিয়ে বসে আলোচনা করছি, আমার বাবা বড় ভালো মানুষ, আমার বাবার জীবনে আমি কোনোদিন থাপ্পড় পর্যন্ত খাই নাই, আমার বাবা কিন্তু বসে আছেন, আমার জীবনের সবচেয়ে ভদ্র আর সবচেয়ে নরম মানুষ যতটা পাইছি, আমার বাবার মতো সহনশীল ধৈর্যশীল বাবা আমি পৃথিবীতে আর দ্বিতীয়টা দেখতে পারি নাই। আমার বাপের মতো বাপের প্রশংসা সামনে করে না, সব সময় আমি একই রকম কথা বলেছি। আমার বাবা অত্যন্ত ধৈর্যশীল মানুষ, সব রকমের ধৈর্য তার মধ্যে আছে এবং জীবনে কোনো সন্তানকে একটা থাপ্পড় পর্যন্ত মারছে বলে আমার জানা নাই। ও আমার ভাইয়েরা, পিতামাতার খেদমত করেন, মায়ের খেদমত করলে আর বাপের খেদমত করলে, প্রশংসা করলে তকদির খুলে যাবে, রিজিকে বরকত হবে, লক্ষ লক্ষ টাকার পাহাড় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতার হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূল বলেছেন এই পিতামাতা তোমার জন্য জান্নাত, এই পিতামাতাই তোমার জাহান্নাম। এই শিক্ষাটা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কে বলেছেন? রাসূল বলেছেন। আমার ভাইয়েরা, সে পিতামাতার খেদমতের কথা যদি বলি কষ্ট হবে আপনাদের, অসুবিধা হচ্ছে? আমার ভাইয়েরা, সবসময় আমরা একরকম আলোচনা শুনবো না, আমরা তাফসীর ভিত্তিক কথা শুনি। এখানে এই সময় এখন তাফসীরে এখানে পিতামাতার খেদমতের কথা আসছে, তো আসলে একটা সুন্দর ঘটনা শুনবো, যেই ঘটনার মধ্যে দিয়ে পিতামাতার খেদমতের আমরা দৃষ্টান্ত পাবো, যে মায়ের খেদমত করলে বিপদে বালা মুসিবতে মুক্ত হওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? বনি ইসরায়েলের জামানায়, বনি ইসরায়েলের সময় একজন লোক, তিনজন লোক মুসাফির বেশে সফরে বের হইছে। সফরে বের হওয়ার পরে সহিহ হাদিস, এটা কিন্তু খুবই সুন্দর একদম গ্রহণযোগ্য একটা হাদিস, শুনে নেন। তো সেই সময় বনি ইসরায়েলের এই তিনজন যুবক যখন বের হয়ে গেছে, ও রাসূলের অনেক আগে বের হওয়ার পরে একটা পাহাড়ের মধ্যে তারা আশ্রয় নিয়েছে। সন্ধ্যাবেলায় পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে। আশ্রয় নেবার পরে সেই সময় পাহাড়ের গুহাটা একটা পাথর এসে আটকে দিয়েছে, আর বের হতে পারছে না। এই তিনজন যুবক যখন আটকে গেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বাল আলামিন, এই গুহায় আমরা আটকে গেলাম, এখান থেকে আল্লাহ তুমি যদি আমাদের বের না করো, পৃথিবীর কেউ কোনো শক্তি আমাদের বের করার কোনো ক্ষমতা রাখে না।